ভোক্তা অধিকারের যে কর্মকর্তারা, এরা তো বেচারা, এদের দিয়ে কি হবে? এদের দিয়ে কিছু হবে না। এদের দোষ নেই। এরা, আমি যতটুকু দেখি, এরা খুব কষ্ট করে ব্লগিং করছে, এদের কোনো দোষ নেই। দোষ হচ্ছে আইনের। খুব দুর্বল আইন দিয়ে এদের ব্লগিং করতে মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, খুব দুর্বল আইন। আর এই কর্মকর্তারা তো এই আইনটাকেই বাস্তবায়ন করছে, তাদের হাতে কি আছে? কতটুকু শক্ত হতে পারে? একজন মানুষ দুর্নীতি করে, একজন ব্যবসায়ী দুর্নীতি করে দাম বাড়িয়ে দিনে 50,000, 1 লক্ষ টাকা দিনে বাড়তি লাভ করছে, আর তাকে জরিমানা করা হচ্ছে কত জানেন? তাকে জরিমানা করা হচ্ছে 1 লক্ষ টাকা। তার 2 দিনের বাড়তি ইনকাম তাকে জরিমানা করা হচ্ছে। একটা ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ ওষুধে ভর্তি, যেখানেই হাত দিচ্ছে সেখানেই মেয়াদ উত্তীর্ণ ওষুধ। আপনার ভিডিও দেখবেন, তারা তো ব্লগ করে, সব কিছুই ছাড়ে। এই ওষুধ খেয়ে কত না মানুষের হয়তো বা জীবন গেছে, কত মানুষ বেশি অসুস্থ হয়ে গেছে, কত মানুষের পরিবার ধ্বংস হয়ে গেছে এই মেয়াদ উত্তীর্ণ, 1 বছর 2 বছর 3 বছরও মেয়াদ চলে গেছে এরকম ওষুধ খেয়ে। তাকে জরিমানা করেছে, তার ছোট দোকান জরিমানা করা হচ্ছে 20,000 টাকা, 30,000 টাকা। ভেজাল খাদ্যে জরিমানা করা হচ্ছে এরকম 50,000, 70,000, ছোট হলে 20,000। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের কিডনি নষ্ট হয়ে যাচ্ছে এই ভেজাল খাবারের জন্য। লক্ষ লক্ষ হাজারো মানুষ মারা যাচ্ছে। এই হাজার হাজার মানুষের মার্ডারের জন্য তাকে 20-30 হাজার টাকা জরিমানা, এটা আইন? আপনি কি বন্ধ করবেন? আপনি দিনে 50, 60, 70, মাসে 10 লাখ টাকা অবৈধভাবে ইনকাম করেন, আপনাকে যদি 50-1 লক্ষ টাকা জরিমানা করা হয়, আপনি কি বন্ধ করবেন? করবেন আপনি বন্ধ? আপনি তো করবেন না। কারণ যে টাকা লাভ হচ্ছে তার খুব কম জরিমানা হচ্ছে। জরিমানা এমন করা উচিত যে একবার জরিমানায় যথেষ্ট হয়। দেখেন, 2018 সালের আগে অনেকেই লাইসেন্স ছাড়া গাড়ি, মোটরসাইকেল চালাতো, গাড়ি চালাতো। তখন লাইসেন্সের কেস কত ছিল জানেন? মাত্র 400 টাকা। এই 400 টাকা কেসের জন্য কে 10,000 টাকা দিয়ে লাইসেন্স করবে? 8-10 হাজার টাকা খরচ করে কে লাইসেন্স করবে? তারপর তো আবার বিআরটি এর ঝামেলা আছে। 18 সালে যখন নতুন আইন আসলো, এই নতুন আইনে লাইসেন্সের যে জরিমানা এটা করে দেওয়া হলো 25,000। যদিও 4-5 হাজার টাকা জরিমানা করে আমি জানি, তবে 25,000 টাকা সর্বোচ্চ জরিমানা করে দেওয়া। মানুষের মানে একবার তার জরিমানাটাই একবার যথেষ্ট। মানুষের তো রুহু কেঁপে গেছে যারা লাইসেন্স ছাড়া গাড়ি চালায়। এখন দেখেন লাইসেন্স ছাড়া গাড়ি দেখাই যায় না তেমন। পুলিশে যে কত ধরে, কয়জনকে লাইসেন্স ছাড়া পায়? খুব কম পায়। কারণ কি? সে চিন্তা করে যে 8-10 হাজার টাকা দিয়ে লাইসেন্স বানাবো, আর একবার জরিমানা যদি 25,000 টাকা করে, সর্বোচ্চ তো 25,000 করতে পারবে আইন অনুযায়ী, একবার যদি করে তাহলে আমার 2-3টা লাইসেন্স হয়ে যাবে।
এই জন্য সে লাইসেন্সটা করে। এমন জরিমানা করতে হবে যে একবার জরিমানা করা যথেষ্ট। এই জরিমানার থেকে হয় ভালো হবে সে, না হয় ধ্বংস হবে। এরকম জরিমানা করতে হবে। মানুষ, হাজার হাজার মানুষ মার্ডারের জন্য যদি এই তুচ্ছ জরিমানা করেন, ভেজাল খাবারের লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে ইনকাম করার জন্য যদি এই তুচ্ছ জরিমানা করেন, তাহলে এরকম জরিমানা প্রতিদিন করতে থাকেন, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, এরকম চলতে থাকবে। যে আইন শক্ত হয়, সবাই তো আর বুঝে চলে না, সবাই তো আর বুঝমতো চলে না। ব্যবসা একটা সুন্নতি জিনিস ছিল, এখন ব্যবসা হচ্ছে কে কার প্যাচ ধরে কত বেশি লাভ করতে পারে। বেশি লাভ করা কি ব্যবসা? লাভ করা অবশ্যই ব্যবসা, লাভ তো করতে হবে ব্যবসার জন্য, কিন্তু মানুষের গলা কাটা লাভ করা কি ব্যবসা? না, এটা ডাকাতি, জিম্মি। একটা বড় ডিলার, সে ছাড়া যেহেতু মাল কেনার তেমন বড় কোনো জায়গা নাই, সে তার স্টক যেহেতু বেশি, তার থেকেই যেহেতু বেশি মাল কিনতে হবে, সে তার দাম বেশি নির্ধারণ করছে সে স্টক করে করে। এটা হচ্ছে ডাকাতি, এটা ব্যবসা না। এইটার জন্য তার ডাকাতি মামলা হতে হবে, ভেজাল খাবারের জন্য মার্ডার কেসের আসামি হতে হবে, তা আবার হাজার হাজার মানুষের মার্ডার কেসের আসামি। ডেট ফেল ওষুধ দেওয়ার জন্য একই। আইন যদি এমন স্ট্রং হয় তাহলে ঠিক হয়ে যাবে, আর যদি আইন এরকম 10, 20, 50 হাজার টাকার মধ্যে থাকে, কিচ্ছু ঠিক হবে না। আপনারা দেখছেন না, একজনকে একবার জরিমানা করছে, 10 দিন পরে যাচ্ছে যা তাই ছিল। এটাই হবে, আর এটা হতেই থাকবে, কারণ আপনার আইনটা হাঁটু ভাঙা, আপডেট করা উচিত।